নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ করে দেখাবো ম্যাগি মশলা। এই মশলা আপনারা চাউমিনের সাথে ব্যবহার করতে পারবেন, যে কোনো রান্নার সাথেও কিন্তু ব্যবহার করতে পারবেন। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে বানিয়ে আপনাদের দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। ম্যাগি মশলা করার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ গোটা জিরে, নিয়ে নিচ্ছি 2 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি, সামান্য একটু নিয়ে নিচ্ছি দারচিনি। আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকেও খুব গরম পড়েছে, একটুও বাইরে হাওয়া নেই। কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। সব মশলাগুলো আমি ভেজে নিচ্ছি হালকা করে। মশলাটা কিন্তু খুব হালকা লাল করে ভাজতে হবে, বেশি লাল করে ভাজলে তেতো লাগবে। হালকা করে ভেজে আমি নামিয়ে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এখন ঢেলে নিচ্ছি। ঠান্ডা করে নেব। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সব আমি এখন ভরে নেব। দেখুন, ভেজে রাখা মশলাগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। আর আমি কিন্তু একদম লাল করে ভাজিনি, দেখুন হালকা একটু নেড়ে নিয়েছি। এই দেখুন, দেখুন 5 কোয়া রসুন আমি কুচিয়ে রোদে ভালো করে দেখুন খটখটে ভাবে শুকিয়ে নিয়েছি। এই দেখুন, শুকিয়ে রাখা রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেখুন, আদাও আমি শুকিয়ে নিয়েছি রোদে ভালো করে দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ শুকিয়েও দিতে পারেন, আমি পেঁয়াজটা দেব না, রসুন আর আদাটাই শুকিয়ে আমি এর মধ্যে দিচ্ছি। তা আমি এখন এগুলো পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। ভাজা মশলাগুলো পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে আরও কিছু উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি কি কি মেশাচ্ছি। হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু নুন, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হাফ চামচ আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। এই আমচুর পাউডার কিন্তু আমি নিজে বাড়িতে বানিয়েছি। এগুলো আমি ভালো করে আরেকবার পেস্ট করে নিচ্ছি। তা বন্ধুরা, সব পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আপনাদের ভালো করে দেখাচ্ছি। এই দেখুন, আমার ম্যাগি মশলা রেডি হয়ে গেছে। আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু ছেঁকে নেব। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, মানে কি বলবো। দেখুন কত সুন্দর হয়েছে চেলে নেওয়াতে। দেখুন, এই বাদবাকি যেই মশলাগুলো আছে এগুলো আমি অন্য কোনো তরকারিতে ব্যবহার করে নেবো, এগুলো আমি ফেলবো না। ম্যাগি মশলাটা কত সুন্দর হয়েছে। আমি এক প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। আজকে এই মশলাটা দিয়ে, ম্যাগি মশলা দিয়ে আজকে ম্যাগি করে দেখাবো আপনাদের। মশলাটা কেমন হয়েছে আপনারা দেখবেন। তা আমি এই কাচের বাটিতে আগে তুলে নিচ্ছি।
দেখুন কত সহজে এক বাটি ম্যাগি মশলা করে ফেললাম। আপনারা কিন্তু এই ম্যাগি মশলা চাউমিনের সাথেও ব্যবহার করবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর বাচ্চারাও কিন্তু ম্যাগি খেতে ভীষণই পছন্দ করে। দেখুন কত সুন্দর হয়েছে, কত সহজে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে ম্যাগি মশলা আজকে বানিয়ে ফেললাম।
ম্যাগি ম্যাগি, আমি খাবো ম্যাগি।
খুব মজা না, ম্যাগি খেতে খুব ভালো লাগে।
ম্যাগি খেতে খুব ভালো লাগে।
তা বন্ধুরা, আজকে আমি ম্যাগি করছি, আমি আর মা খাবো। কড়াই তো বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম। মা ম্যাগি খেতে ভীষণ ভালোবাসে, আমি ম্যাগি করছি তাই ম্যাগি ম্যাগি করে গান করছে।
I love Maggi.
খুব ভালোবাসে, খুব ভালোবাসে ম্যাগি খেতে। ভালো লাগে ম্যাগি খেতে? ভাত খেতে ভালো লাগে না?
ভাত খেতে ভালো লাগে না, ম্যাগি খেতে ভালো লাগে।
শুনছেন তো কি বলছে মা?
ম্যাগি খেতে খুব ভালো লাগে।
খুব ভালোবাসে ম্যাগি খেতে। এই যে আমি একটা ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছি, এখন ম্যাগিটা আমি দিয়ে দেবো এর মধ্যে। জল গরম হয়ে গেছে, এখন আমি ম্যাগিটা দিয়ে দিচ্ছি। ম্যাগি ফুটে উঠেছে, এখন আমি ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন হাফ চামচ নিয়ে নিয়েছি। যা আগুন উঠেছে না আজকেও। আর একটু দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে, পুরো দোকানে যে ম্যাগি মশলা পাওয়া যায় ঠিক ওরকমই গন্ধটা বেরোচ্ছে না মা? রংটাও কিন্তু ঠিক সেরকমই এসছে। দেখুন ম্যাগিটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর রং এসছে, ঠিক দোকানের মতনই কিন্তু। দেখুন আরেকটু ম্যাগি মশলা আমি ছড়িয়ে দিচ্ছি, খেতে কিন্তু আরও সুন্দর লাগবে। আমার তো খুব ভালো লাগে। মা ম্যাগি ঠান্ডা হতেই দিচ্ছে না, তখন থেকে বলছে ম্যাগি খাবো, ম্যাগি খাবো।
ম্যাগি খাবো।
দাঁড়া, ঠান্ডা হোক, মুখ পুড়ে যাবে তো। কি করছে না?
ম্যাগি মশলা খাবো।
ম্যাগি মশলা খাবে, গরম কিন্তু। হ্যাঁ করো। কেমন হয়েছে খেতে?
ভালো।
ভালো হয়েছে? খুব ভালো লাগে ম্যাগি খেতে সকাল সকাল। কেমন হচ্ছে মশলাটা খেতে? ভালো হচ্ছে? একটু তো ঠান্ডা হবে তারপরে তো তুমি খাবে, মুখ পুড়ে যাবে তো। ভালো লাগছে খেতে?
মনু তুই খা।
হ্যাঁ মা, আমি একটু খেয়ে দেখি।
আমাকে দে।
বন্ধুরা দারুণ হয়েছে, দারুণ। আপনারা অবশ্যই ম্যাগি মশলাটা একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, দারুণ। তা বন্ধুরা, আজকের ম্যাগি মশলাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো নতুনত্ব রেসিপি জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা করে আপনাদের দেখাবো। তা আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।